যারা হুজুর কেবলার হাতে মুরিদ হয়েছেন, আপনাদের উদ্দেশ্যে হুজুর কেবলার নসিহত। এখনকার হায়াত আগের হায়াতের অনেক দামি। বায়াত হওয়ার পর যে জীবন আরম্ভ হয়েছে, এই জীবনের দাম, এই হায়াতের দাম আগের জীবন থেকে অনেক দামি। নামাজ পড়বেন, নামাজ পড়বেন। নামাজের পর পর আদবের সাথে যতক্ষণ সম্ভব নবীজির দুরূদ শরীফ পড়বেন। চলাফেরায়, উঠা বসায়, কাজে কর্মে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ জিকির করবেন। আপনাদের দ্বারা যাতে কারো ক্ষতি না হয় সেদিকে খেয়াল রাখবেন। হাত দ্বারা হোক, মুখ দ্বারা হোক, বুদ্ধি দ্বারা হোক, শরীর দ্বারা হোক, কোনোভাবে যাতে কারো ক্ষতি না হয় সেদিকে খেয়াল রাখবেন। ফজরবাদ ওজিফা আছে, এশাবাদ ওজিফা আছে, শিক্ষা নেবেন। যাদের মা বাপ শ্বশুর শাশুড়ি আছে, মা বাপ শ্বশুর শাশুড়ির খেদমতের দিকে খেয়াল রাখবেন। বাড়িতে মা বোনদের পর্দার দিকে খেয়াল রাখবেন। ভিতর বাড়িতে যেসব মা বোনেরা বয়াত হয়েছেন, আপনাদের উদ্দেশ্যে হুজুর কেবলার নসিহত। বায়াত হওয়া সুন্নত, পর্দা করা ফরজ। বায়াত হইয়া সুন্নত আদায় করছেন, এখন ফরজের দিকে খেয়াল রাখবেন, পর্দা করবেন। নবী পাক হাদিস মোবারকে বলছেন, একজন মহিলা চারটি কাজ করলে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। নবী পাক হাদিস মোবারকে বলছেন, একজন মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের রোজা, স্বামীর খেদমত এবং পর্দা করলে, এই চারটি কাজ করলে ওনারা জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে নবী পাকের হাদিস মোবারকের প্রতি খেয়াল রেখে চলার তৌফিক দান করুন। আল্লাহ যাতে সবাইকে সুদ থেকে, ঘুষ থেকে, মিথ্যা থেকে, পরের ক্ষতি থেকে সবাইকে হেফাজত করে, সেদিকে সবাই খেয়াল রাখবেন। নবী পাক হাদিস মোবারকে বলছেন, প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার বান্দার আমলনামা আল্লাহর দরবারে হাজির করা হয়। এজন্য নবী পাক প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। আমরাও নবী পাকের সুন্নতের খেয়ালে প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখবো ইনশাআল্লাহ। আর প্রতি চাঁদের 13, 14, 15 আইয়ামে বাইদের রোজা, অনেক সওয়াবের রোজা, অনেক গুরুত্বপূর্ণ রোজা। ইনশাআল্লাহ আমরা প্রত্যেক চাঁদের 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ এই তিনটা রোজা ইনশাআল্লাহ রাখবো। বিপদে আপদে সুখে দুঃখে পীর মুর্শিদকে স্মরণ করবেন।